আসসালামু আলাইকুম। খবরের একটা শিরোনাম দেখে দর্শক খুবই ভালো লাগলো। এর আগেও আমি এই একই খবর নিয়ে আপনার ভিডিও করেছি, কিন্তু আরও বিস্তারিত হয় জানলাম যে সেই আলোচিত কৃষক সোহাগ মৃধা, যিনি বেগম খালেদা জিয়াকে একটা কালো মানিক গরু উপহার দিতে চেয়েছিলেন, সেই উপহার বেগম খালেদা জিয়া নেননি, কিন্তু তিনি বলছেন যে আমি এটি নিয়েছি এবং আবার তোমাকে ফিরায় দিলাম, তুমি যে এলাকায় যে কোরবানি দিয়ে গরু বিতরণ করো। এছাড়াও আরো অনেক কিছু পেয়েছে। আমি যে রিপোর্টের যা দেখলাম, তথ্য দেখলাম, খুবই একটা মানে রাজনীতিতে যে এইরকম সৌজন্যতা থাকতে পারে, এত সুন্দর ভালোবাসা থাকতে পারে, এই খবরটা বা এই ঘটনাটা তার সাক্ষী হয়ে থাকলো। শখ করে লালন পালন করা প্রায় 35 মণ ওজনের ফ্রিজিয়ান জাতের একটি গরু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিতে ঢাকায় নিয়ে গিয়েছিলেন পটুয়াখালীর কৃষক সোহাগ মৃধা। তবে খালেদা জিয়ার পরামর্শে ষাঁড়টি নিজ এলাকায় ফিরিয়ে নিয়ে এনেছেন তিনি। বৃহস্পতিবার রাত 9টা 55 মিনিটে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসা ফিরোজার সামনে ষাঁড়টি নিয়ে পৌঁছান সোহাগ মৃধা। সঙ্গে ছিল তার শিশু ছেলে জিশানও। সেখানে পৌঁছানোর পর তাদের ভেতরে আমন্ত্রণ জানানো হয়। এটা জানা ছিল না আগে যে তাদেরকে মানে বাচ্চাকে সহ সোহাগ মৃধাকে ভেতরে আমন্ত্রণ জানানো হয়, তাদের আপ্যায়ন এবং ঈদ উপহার দেয়া হয়। একটা কল্পনা করা যায় যে বেগম খালেদা জিয়ার কাছে একেবারে সশরীরে মানে তার বাসায় পৌঁছানো, তার বাড়িতে পৌঁছানো এবং আপ্যায়িত হয়েছে এবং ঈদ উপহারও দেওয়া হয়েছে। মানে সে উপহার দিতে এসে উল্টা উপহার পেল। শুক্রবার সকালে ষাঁড়টি নিয়ে ঢাকা থেকে বাড়ি পৌঁছান সোহাগ মৃধা। তিনি এবং তার পরিবার বেশ খুশি। এই যে ফিরাই দিল বলে মন খারাপ করেনি। কেন মন খারাপ করেনি সেই কথা রিপোর্টে বলা আছে। সোহাগ মৃধা বলেন, আমার আর কিছু চাওয়ার নাই, কিছু চাওয়ার পাওয়ার নাই। আমার উপহার দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রহণ করেছেন, আবার আমাকেই সেটি উপহার হিসেবে ফেরত দিয়েছেন। তারেক রহমান স্যার ইম্পর্টেন্ট দেখেন, সেই লন্ডন থেকে তারেক রহমানও খবরটি জেনেছেন এবং ভিডিও কলে তার সঙ্গে কথাও বলেছেন। কল্পনা করেন, তার মানে সে যে এত কষ্ট করে এই যে গরুটা নিয়ে আসলো সেই কারণে মানে বেগম খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমানও যে খুশি হয়েছেন তার বহিঃপ্রকাশ দেখেন। তাকে ভেতরে নিয়ে আপ্যায়িত করা হয়েছে, ঈদ উপহার দিল এবং লন্ডন থেকে তারেক রহমান ভিডিও কলে তার সঙ্গে কথা বলছেন যে আমাকে এবং আমার ছেলেকে ঈদ উপহার দিয়েছেন। আমি এবং আমার পরিবারের সবাই খুব খুশি হয়েছি। ঈদের পর ষাঁড়টির ব্যাপারে পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নেব। বৃহস্পতিবার রাতে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain ফিরোজার সামনে উপস্থিত সাংবাদিকদের বলেন, বেগম খালেদা জিয়া উপহার গ্রহণ করেছেন। পরে ম্যাডামের অনুরোধ হচ্ছে এটি উনি নিয়ে গিয়ে ওনার এলাকায় নিজের পছন্দ মতো বা আমাদের দলের নেতা কর্মীদের এবং এলাকার মানুষদের নিয়ে কোরবানি দেন, সেটাতেই ম্যাডাম সবচেয়ে খুশি। এটাই দেখেন একটা বড়ত্ব এবং মহত্ব, উদারতা কি পরিমাণ হতে পারে। এটা তো বেগম খালেদা জিয়াকে আনছে, সেটা নিয়ে যদি তার দলের বা তার পরিবার পরিজনদের মধ্যে এটা বিতরণ করতো, এতে তো কিছুই মানে বরং এটাও ভালো একটা খবর ছিল, কিন্তু তার চেয়েও ভালো খবর হয়ে গেল যে তিনি এটা ফিরাই দিয়েছেন, ফিরাই দিয়ে গ্রহণ করছেন, এই উপহারটা আবার দিয়ে বলছেন যে তুমি এলাকায় যে তোমার এলাকার মানুষকে খুশি করো। কিন্তু ম্যাডাম বলছেন যে ম্যাডাম এখানে একা আছেন, ফলে এত বড় গরু কুরবানি এখানে সম্ভব না। কিন্তু ম্যাডাম ওনার যে মনের আকুতি, অনুভূতি এবং আবেগ সেটাকে গ্রহণ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই কৃষককে ধন্যবাদ জানিয়েছেন বলেও জানান জাহিদ হোসেন। সোহাগ মৃধার বাড়ি পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামে। তিনি ইউনিয়ন বিএনপির কর্মী। তিনি এবং তার পরিবারের সদস্যরা 6 বছর ধরে লালন পালন করেছেন কালো রঙের ষাঁড়টি। দেখেন, সে তো জানতো না যে বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপি ক্ষমতায় আসার একটা মুখে বা এরকম একটা পরিবর্তন হবে, কিন্তু তারপরেও বেগম খালেদা জিয়াকে উপহার দেবেন বলে তিনি এটাকে লালন পালন করে বড় করেছেন। এটির নাম রেখেছেন কালো মানিক। যাক, এটা গতকাল বৃহস্পতিবার সকালে কালো মানিক নিয়ে উপজেলার উত্তর ঝাটিয়াবুনিয়া গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন সোহাগ মৃধা। সাজানো 3টি ট্রাকের একটি ছিল কালো মানিকের জন্য। ষাঁড়টিকে ফুলের মালা পরিয়ে রঙিন কাগজ দিয়ে সাজানো হয়। অন্য দুটি ট্রাকের একটি ছিল বাদক দলের জন্য, অপরটিতে ছিলেন সোহাগ মৃধার সফরসঙ্গী 25-30 জন যুবক এবং তার শিশু সন্তান জিশান। রীতিমতো একটা উৎসবমুখর পরিবেশে সে নিয়ে আসছিল কালো মানিক। তো কালো মানিককে আবার ফেরত দিলেও সে অখুশি হয়নি, সেরকম ভাবে তাকে খুশি করছে এবং রীতিমতো সোহাগ মৃধার জীবনে এটা একটা বিরাট একটা উপহার যে সেই উপহারটা তাকেই ফেরত দিল এবং সেই সাথে ঈদের অন্যান্য উপহার এবং বাসার ভিতরে নিয়ে যে আপ্যায়িত করা হয়েছে সোহাগ মৃধাকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।